বুয়া হিসেবে আপনার পেজের মাধ্যমে জানাইতে আসছি, আমাকে বুয়া সমাজকে বউয়ের মর্যাদা দিতে হবে।
বুয়াদেরকে ঘরে বউয়ের মর্যাদা দিতে হবে?
হ্যাঁ, দিতে হবে। আমরা কি কম? বউয়ের অংশে কম? আপনার রান্দে কেডা, আপনার কাপড় চোপড় দই কেডা? আপনার আজকে 12 বছর বয়সে আমি রাইন্দে খাওয়াচ্ছি, আপনার বউ আপনার জন্য রান্ধিছে কখনো? আপনার বউ থেকে কোন অংশে কম? আমাকে বউয়ের মর্যাদা এবার দিতেই হবে। গতবার শাহবাগে গেছিলাম আন্দোলন করে, কিন্তু সব দাবি দাবা একদম অ্যাপ্রুভাল করে লই আইছি।
গতবার শাহবাগে গেছিলেন কি দাবি নিয়ে?
গতবার শাহবাগে দাবি গেছিলাম, আমাকে ডাকে, এ বুয়া এদিক আহো, এ সেমরি এদিক আহো, এ বেডি এদিক আহো। কে আমাকে কি নাম নাই? আমরা বুয়া হইতে পারি, কিন্তু আমাকে তো একটা সম্মান আছে, আমাকে আফা কুয়ে বলাইতে হইবে, এই দাবি লই গেছিলাম। এরপরে আবার মনে করেন আমাকে 6টা থেকে 9টা পর্যন্ত কামের জন্য ডাকা যাবে না।
হ্যাঁ, কেন?
ওই সময় আমি সিরিয়াল দেখি।
আর
আর 12টা থেকে আবার 2টা পর্যন্ত ডাকা যাবে না। ওই সময় যে আমার আবার একটা স্মার্টফোন আছে, আমার বাতার কাতারে থাকে, সে আবার একটু ভিডিও কল দেয়।
ভাতার থাকে কাতার, সে দেয় ভিডিও।
সে একটু ভিডিও কল দেয়।
এটা কি প্রেজেন্ট না এক্স?
তার সাথে আমার স্বামীরে আমি ডিভোর্স দিয়ে দিছি।
কেন?
এই হারায় সারাদিন কাম করে, এখনো কাম করি চার বাসায়।
তো এখন কি করেন? ও আচ্ছা, আগে এক বাসায় কাম করতে বলে ডিভোর্স দিয়েছেন, এখন চার বাসায় কাম করলে তাহলে
ওই যে পয়সা পয়সা, এখন তো পয়সা আসে, তখন তো পয়সা না, তখন দে তো কিল।
কি লাইতেন?
শাশুড়ি কেলাইতে দিয়ে স্বামীরে ছেড়ে দিছি।
এটা কেমন হলো?
কারণ যে বিষয়টা হলো যে কোনো ঝামেলা গোড়া দিয়া উগলেই হালাইতে হয়, বুঝছেন বিষয়টা?
শাশুড়ি চাই দিতেন। ও বুঝছি, আমি ডরের মধ্যে আছি। তো আপনাকে কি আমি মর্জিনা নামে ডাকবো?
না, আমার নাম মেকআপ মর্জিনা।
মেকআপ মর্জিনা কেন?
আমি আবার একটু মেকআপ করতে ভালোবাসি।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ। তো আপনার চশমা আছে একখান দেখতেছি।
হ্যাঁ, চশমা আছে। এইটা আমার ওই যে এক ওই যে কইলাম না দুবাই থাকে, সে পাঠাইছে। এটা আমার বেশি কিছু না, মাঝে মাঝে একটু খালি ইমোতে সে ফোন দিছে, এটা একটু দুই তিনটা চুমা টুমা দিলেই আবার পাঠায় সানগ্লাস মানগ্লাস।
ও বাবা, আপনার তো আইফোনও মনে হচ্ছে।
ওই যে অ্যাপেল ফোন, ওই যে অর্ধেক আবার খাওয়া। এইবার যার লাগে কথা কইতেছে, হে কইছে হে পুরা আপেল আলাদা পাঠাইবে, এটা মনে হয় কম দামি না ভাই, এর লেগে আপেল খাওয়া, এটা আপেল খাওয়া, এটা কম দামি মনে হয়।
ও, এটা
হ্যাঁ কইছে এবার পুরা আপেল আলাদা পাঠাইতে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই যে আপনারা পূর্ণাঙ্গ বউয়ের মর্যাদা চাচ্ছেন, এতে কি বাড়ির ভদ্রলোক বা বাড়ির গৃহকর্তাদের কোনো অসুবিধা আছে নাকি তারা সম্মতি জানিয়েছেন? আচার ব্যবহার কি বলে?
আচার ব্যবহারে তো সম্মতি জানাইছে। এই ধরেন যখন তাকে বউ থাকে না, এই একটু কাছে আসে, কাছে এসে কয় মর্জিনা তোমার কি কিছু লাগবে, আবার মনে করেন একটু গাল ধরে, আবার মনে করেন মাঝে মাঝে 500 টাকা দেয়, কয় একটু লিপস্টিক কিনো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই জায়গার থেকেই তো আসলে কি জানি কয় ভাইয়া, ইন্সপিরেশন ইস, যে যাই হোক ভাইয়া, ওইটা পাইছি ভাইয়া, ওখান থেকে তো ওইটা পাইছি ভাইয়া।
ইনস্পিরেশন। ওটা পাইছেন। আমি ওটাই চিন্তা করছি আসলে বউরা।
এ ভাইয়া আমি কিন্তু অনেক ভালো টিকটক করতে পারি, আপনি দেখবেন?
আপনার অ্যাকাউন্টও আছে?
আমার একটা টিকটক অ্যাকাউন্ট আছে ভাইয়া, ওই যে আপনার ভিউয়ার্সদের বলে দেন, makeup Marjina TikTok beauty queen.
বাবা ভাই, আপনি কোন কোন গানের সাথে নাচতে পারেন?
আমি নাচতে পারি ভাইয়া।
থাক থাক, আমি ক্যামেরার বাইরে আর বসে বসে যদি একটা ঠুমকা লাগান।
না ভাইয়া একটু দাঁড়াই। টিকটকটা মনে করেন প্রথমে এমনি ধরতে হবে, তারপরে মুখটাকে এমন করতে হবে, তারপরে একটু ঝাড়ুটা নিতে হবে।
হ্যাঁ,
আমি যে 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 বুয়া এটা বুঝাইতে হ্যাঁ প্রফেশন ছাড়া যাইবে না।
প্রফেশন ছাড়া যাবে না তো। হ্যাঁ
তারপরে যে আরে আমার জামাই কালা, তাতে তোর কিসের জ্বালা, আমার জামাই আমার কাছে 500% বালা রে। ও আপনার তো কেমন ভাইয়া, এই যে আপনার যারা এই যে এই ভিউয়ার্স আছে, হ্যাঁ করে একটু কইেন, এই যে সাবস কি কেরাইব জানি কইরা দেয় না, এই যে টিপে দেয় না একটু, ওই যে সাবস করে দিতে কইেন আমার টিকটকে।
হ্যাঁ, আপনাকে টিপে দিতে বলবো।
ভাইয়া এই যে না, এই যে ফোনের মধ্যে একটু সাবস্ক্রাইব করে দিতে বললেন।
জি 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 জি। এই যে আপা, আপনারা ধরেন যে কোনো কারণ নাই অকারণ নাই হুট করে নাই হয়ে যান 3-4 দিনের জন্য, স্পেশালি যেদিন বাসায় মানুষ থাকে, গেস্ট আসে, সেই দিনই অসুখ হয়।
হ্যাঁ না ভাইয়া কেন এই যে এইভাবে বললেন, এই যে বললেন, আপনাদের কি শরীরে ব্যথা হয় না, জ্বর হয় না?
জি
আমরা বুয়া হইতে পারি, আমাদের কি কোনো কষ্ট নাই ভাইয়া?
জি, তা হয়, কিন্তু ধরেন যে যেদিন আসবেন না, একদিন আগে থেকে তো বলা যায় অমুক তারিখে আমি আসবো না।
তা জ্বর আসার আগে কি জ্বর আমারে ফোন দিয়ে কয় মর্জিনা আপা আমি আসতেছি? আমি কেমনে বসবো তাহলে? আমি আপনারে ফোনটা কেমনে দেবো? জ্বর কি আমারে ফোনটা দেয়?
আবার ধরেন যে যেই দিনে বাসায় লোক চলে গেল একদিন থেকে পরের দিনই আবার আপনার জ্বর ভালো হয়ে যায়, চলে আসে।
জ্বর তো ভালো হয়ে যায় দেখে চলে আসি ভাইয়া, জ্বর তো পরের দিনই বের গেল।
এটা তো গেল ফর্মাল কথা, আপনার ভেতরে কোনো কথা আছে এখানে?
না ভেতরের কথা ভাইয়া ওইটা না, যখনই যে শুনি মেহমান টেহমান আসবে, আমরা কিন্তু আবার ভালো অ্যাক্টিং করতে পারি ভাইয়া। এই যে আপনার সাথে কি ডিরেক্টর অ্যাড আছে? তাহলে আমি একটু দেখাইতে পারি।
হ্যাঁ, তা আছে দু একজন।
এই যে মনে করেন আমি সুস্থ, এখন আপনি মনে করেন আমার ফোন দিচ্ছেন নীরব ভাইয়া, হুম হুম
হ্যাঁ ধরেন, হ্যাঁ, এই যে ডিজিটাল মর্জিনা,
ভাই গো আজকে জ্বরে শেষ ভাই, মাথা ব্যথা করে নীরব ভাই, বাইরেতে চাইছিলাম। এই ভাইয়া, এই যে এইটা হলো আমার অ্যাক্টিং স্কিল।
জ্বরে মাজা ব্যথা কেমনে করে?